এই সাতটি কথা সন্তানকে প্রতিদিন একবার হলেও বলুন। আপনার সন্তানকে নিশ্চয়ই আপনি নিজের চাইতেও বেশি ভালোবাসেন। প্রত্যেকেই চান তার সন্তান বেড়ে উঠুক একজন সফল এবং ভালো মানুষ হিসেবে, আর তাই নিজের সন্তানের দেখাশোনার কোনো ত্রুটি রাখতে চান না কেউ। আপনার আদরের সন্তানকে প্রতিদিন কিছু বিশেষ কথা জানানো জরুরি। বিশেষ এই কথাগুলো আপনার সন্তানের মনে ঢুকিয়ে দিলে জীবনে চলার পথে সে যে কোনো সমস্যার মোকাবেলা সহজেই করতে পারবে। জেনে নিন সেই সাতটি কথা সম্পর্কে যেগুলো প্রতিদিন একবার করে বলা উচিত সন্তানকে। নাম্বার ওয়ান, আপনার সন্তানকে প্রতিদিন একবার করে বলুন, তোমার উপর আমার বিশ্বাস আছে। তাকে বিশ্বাস করে ছোটোখাটো কিছু দায়িত্ব পালন করতে দিন, তাহলে তার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে এবং সে আপনাকে আরও বেশি ভালোবাসবে। নাম্বার টু, সন্তানকে প্রতিদিন একবার করে হলেও বলুন সে যেন হাল ছেড়ে না দেয়। প্রতিটি কাজেই তাকে উৎসাহ দিন এবং হতাশ হয়ে হাল ছেড়ে দিতে মানা করুন। তাকে বলুন ধৈর্য ধরে এগিয়ে গেলেই সাফল্যের দেখা পাবে সে। নাম্বার থ্রি, কোনো কিছু না পারলে তাকে বকাঝকা না করে আরও বেশি করে অনুশীলন করতে বলুন। তাকে সবসময় এটা বলুন যে বারবার অনুশীলন করলেই সে পারফেক্ট হতে পারবে। নাম্বার ফোর, প্রতিটি এক্সপার্ট মানুষই একসময় আনাড়ি ছিল। এই কথাটি আপনার সন্তানকে প্রতিদিনই বুঝিয়ে বলুন, এতে সে যে কোনো কাজে সাহস পাবে। নাম্বার ফাইভ, ব্যর্থতা কোনো অপরাধ নয়, এটা আপনার সন্তানকে বুঝিয়ে বলুন। আপনার সন্তান কখনো ব্যর্থ হলে তাকে বকাঝকা না করে ব্যর্থতাকে ভুলে সামনের দিকে এগিয়ে যেতে বলুন। নাম্বার সিক্স, মাঝে মাঝে খারাপ সময় আসে জীবনে। খারাপ সময় থেকে শিক্ষা নিয়ে ভালো সময়ে সেটাকে কাজে লাগানোর জন্য সন্তানকে উৎসাহিত করুন। নিয়মিত আপনার সন্তানকে প্রতিদিনই জানিয়ে দিন তাকে আপনি কতটা ভালোবাসেন। নাম্বার সেভেন, পরিবার হলো সবচাইতে নিরাপদ জায়গা এবং পরিবার আপনার সন্তানকে কতটা ভালোবাসে সেই কথা তাকে জানিয়ে দিন। এতে সে নিজেকে নিরাপদ ভাববে এবং পরিবারের প্রতিও ভালোবাসা দেখাবে। আপনার সন্তানের নাম কি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি সব বাবা মার উপকারে আসতে পারে, তাই ভিডিওটি শেয়ার করুন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে আমাদের বংবাণী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।